আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। সমাজে কিছু মানুষ, কিছু দল, কিছু রাজনৈতিক দল একটা জিনিস মুসলিম পাড়ায় গিয়ে, হিন্দু পাড়ায় গিয়ে একটা কথা বলে চলেছে যে আইএসএফ র্যাকেট বিজেপির দালাল, আইএসএফ বিজেপির কাছে টাকা খেয়েছে, আইএসএফ বিজেপির হয়ে কাজ করে। অনেক জায়গায় অনেক রকম মা বোনেদের ঘরে যারা সাধারণ মানুষ, সাদাসিধে মানুষ, তাদেরকে গিয়ে বোঝায় কিছু অসাধু মানুষ যে আইএসএফ নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, বিজেপির সুবিধা করার জন্যই ভোটে দাঁড়ায় যাতে বিজেপির সুবিধা হয়। আজকে আপনাদের আমি জানাবো আইএসএফ আসলে বিজেপির দালাল না অন্য আরেকজন আছে সেই বিজেপির হয়ে কাজ করে, সেই বিজেপির আসল দালাল। আপনাদের সেইটা দেখাবো। দেখুন আসলে কে বিজেপির দালাল, আপনারাই বিচার করুন এবং তাদের মুখে ঝামা ঘষে দিন যারা প্রচার করে বেড়ায় আইএসএফ বিজেপির দালাল। দেখুন আইএসএফ এর কোলে কে নাচে, বিজেপি নাচে না অন্য কেউ নাচে, আর টিএমসির কোলে কে নাচে সেইটা আপনাদের দেখাবো। দেখুন।
আর বিজেপির বাচ্চা ওই এক দু একটা সংখ্যালঘু থেকে বেরিয়েছে, যে কাল ভাঙড়ে গুন্ডাগিরি করেছে, দেখো বিজেপির থেকে টাকা নিতে হবে আর আমাকে নেতা হতে হবে, তাই মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। লজ্জা করে না? একটা এমএলএ হয়ে বড় বড় কথা।
নাম নিয়ে বলছি, তৃণমূল তৈরি হচ্ছে বিজেপির সহযোগিতা নিয়ে। যদি ভুল বলে থাকি আমার নামে নোটিশ পাঠা। আমি নাম নিয়ে বলছি, অমিত শাহজিকে নবান্নের 14 তলাতে 14 মিনিট 2 ঘন্টা বলেছে জনমনুষ্ঠান হোক। আমি নাম নিয়ে বলছি, মমতা ব্যানার্জি অসমের মুখ্যমন্ত্রীর সাথে দার্জিলিং এ 2 ঘন্টা ধরে বসে কি চা খাচ্ছিলেন সেটাও বলা হোক। যদি সাহস থাকে মমতা ব্যানার্জি মহাশয় আইএসএফ এর নেতাদের নাম ধরে কবে কোথায় কত টাকা নিয়েছি এটা বলুক, তারপরে কোথায় নোটিশ পাঠাতে হয়, কাকে নোটিশ পাঠাতে হবে, কালীঘাটে কিভাবে নোটিশ পাঠাতে হবে, আইএসএফ ভালোভাবে জানে, নওশাদ সিদ্দিকী বুঝিয়ে দেবে। নাম নেওয়ার সাহস পাচ্ছে না। সাহস থাকলে মমতা ব্যানার্জি মহাশয়ের নাম নিয়ে বলো। আর আমি নাম নিয়ে বলছি, তৃণমূল তৈরি হচ্ছে বিজেপির সহযোগিতা নিয়ে। যদি ভুল বলে থাকি আমার নামে নোটিশ পাঠা। টাকা হচ্ছে।
তাহলে আপনারা দেখলেন, যদি ক্ষমতা থাকে নওশাদ সিদ্দিকীর উপর মামলা করুক। নওশাদ সিদ্দিকী যে কথাগুলো বললেন, যদি ক্ষমতা থাকে মামলা করুক। সে মিথ্যা কথা বলেছে, টিএমসির নামে বদনাম করছে, টিএমসির মিথ্যাচার করছে টিএমসির নামে, তাহলে ক্ষমতা থাকে, কাউ যদি ক্ষমতা থাকে তাহলে টিএমসি আইএসএফের যে চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর ওপর মানহানির মামলা করুক। কারোর ক্ষমতা নেই, কারণ সে সত্যি কথা বলছে। আর সত্যি কথা বলেই বলে কিছু মানুষ আছে তাকে সহ্য করতে পারে না, যারা আর কি দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি করতে ভালোবাসে, মানুষের হক মারতে ভালোবাসে, তাদের পছন্দ হবে না এই নওশাদ সিদ্দিকীর কথা। কারণ সে যা বলে ঘাঁটা মানে পয়েন্টে পয়েন্টে কথা বলে, আর তাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে, বুঝতে পেরেছেন? সেই জন্যে নওশাদ সিদ্দিকীকে চাপানো মানে বদনাম করার জন্যই কিছু চুটকু নেতা, চারানার নেতা, যাকে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান বলেন না চার আনার নেতা, সেই চার আনার নেতাগুলো সমাজে বলে বেড়ায় বিজেপি আইএসএফ সব এক, আইএসএফকে ভোট দিলে বিজেপির সুবিধা হবে। কিন্তু ইতিহাস সাক্ষী আছে যে বিজেপিকে পশ্চিমবাংলায় এনেছে কে, কার হাত ধরে বিজেপি পশ্চিমবাংলায় এসেছে, কার শাসন থাকা অবস্থায় বিজেপি এত শক্তিশালী হয়েছে। সাধারণ মানুষকে তাহলে বলুন না, তাহলে সাধারণ মানুষ বুঝে যাবে কেন মানুষকে ভুল বোঝাচ্ছে। কিছু পদ পাওয়ার আশায়, কিছু টাকা পাওয়ার আশায় মানুষকে কেন ভুল বোঝাচ্ছে? আপনার যদি অতই শখ, আপনি উন্নতি দেখিয়ে, আপনার উন্নয়ন দেখিয়ে ভোট চান, আপনার কাজ দেখিয়ে ভোট চান। আপনি একটা মানুষের উপর বদনাম দিয়ে নিজেকে ভালো ভাবছেন, ভালো হবেন না। মানুষ এখন সব বোঝে, এখন সোশ্যাল মিডিয়ার সময় সবার কাছে সব রকম জিনিস যায়, তাই মানুষকে কি বলবো, বোকা বানানো যাবে না। তা ভিডিও দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।